এইটা হচ্ছে বর্ষার ফেক আইডি, মানে হচ্ছে ইউটিউব চ্যানেল বলতে গেলে বর্ষা, মিষ্টি, আফিফা এদের হচ্ছে ভিডিও আপলোড দেয়, মানে হচ্ছে এই তো ওদের ভিডিও ডাউনলোড করে থাম্বনেল দিয়ে ইউটিউবে হচ্ছে আপলোড দেয়। তো কিছু সময়ের মধ্যে হচ্ছে দেখলাম অনেকগুলো আছে, তো অলরেডি একটা স্ট্রাইক দিছি এটাই, আর একটাও প্রসেসে আছে, ওইটাও হয়ে যাবে। তো এখন আপনাদের বলি, যারা হচ্ছে প্ল্যান করছেন যে ওদের ভিডিও আপলোড দিব, ভিউ হবে, টাকা ইনকাম করতে পারবো, তাদেরকে বলি এটা হচ্ছে 2025 সালে এটা হয় না। হ্যাঁ, আপনি জাস্ট ভিউ আনলেও কোথাও আর্ন হবে না, জাস্ট আপনার সময়গুলো নষ্ট করবেন, আপনার গুরুত্বপূর্ণ যে সময় পড়া বা কাজ, এই সময়গুলো নষ্ট করবেন। কারণ ফেসবুকের অ্যালগোরিদম, ইউটিউবের অ্যালগোরিদম এইসব হচ্ছে সব কিছুই বুঝে। আপনি হাজারবার এডিট করবেন, যাই করবেন, বুঝে যাবে যে এটা হচ্ছে চুরির ভিডিও বা এডিট করা, আসল ভিডিও না। তো যারা হচ্ছে অলরেডি ভিডিও আপলোড দেন ফেকভাবে, তো তাদেরকে বলবো টাইম ওয়েস্ট করেন না। আমাদের হাতে স্ট্রাইক চলে আসছে, তো ওই জন্যে এখন সবাইকেই স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক দেওয়া হবে। আর নিজেদের টাইম নষ্ট, এটা কিছুই হবে না, আপনারা কোনোদিন আর্নও করতে পারবেন না। এই যে এই চ্যানেলে অলরেডি হচ্ছে আমি কপিরাইট ক্লেম দিছি, তো প্রসেসে আছে, এটাও রিমুভ হয়ে যাবে, একটা রিমুভ হয়েছে। আর একটা হচ্ছে অলরেডি ভিডিও রিমুভ করে দিছে ইউটিউব কপিরাইট ক্লেম দেওয়ার পর, স্ট্রাইক দেওয়ার পর। বেশিরভাগ ফেক আইডিতে কি হয়, মানে প্রতারণা করে, কাউকে SMS দেয়, SMS দিয়ে টাকা চাই বা অন্য কোনো কিছু, যেটা হচ্ছে এর আগেও আমাদের কাছে অনেক হচ্ছে রিপোর্ট আসছে, একজনের সাথে রিলেশনে গেছে, তারপর তার কাছ থেকে অনেক টাকা নিছে, তারপর একজনের কাছে টাকা চেয়ে হেল্প চাইছে, অনেক কিছু এমন আসে। তো ফেক আইডি এর জন্যে আমরা ধরতে গেলে দেখতেই পারি না। তো আপনারা সময় নষ্ট করবেন না, অন্যের ভিডিও ছেড়ে লাভ নেই। আপনারা দরকার হলে যদি ইচ্ছা থাকে তাহলে নিজের ভিডিও আপলোড দিন, কিন্তু অন্যের ভিডিও আপলোড দিবেন না।